হুমায়ুন ভাই।
জি আলহামদুলিল্লাহ, আমি হুমায়ূন কবির, শ্রীপুর গাজীপুর থেকে বলছি, বর্মি বাজার, বর্মি বাজার ট্যুরিজমের একজন সদস্য, সম্মানিত পরিচালক Raton Sarker আমাদের ট্যুরিজমের পরিচালক হিসেবে উনি সবসময় আমাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে আসেন, ঘুরেন। এবার বিশেষ করে আমরা দুই দিনের সফর ছিল, তিস্তা ব্রিজ, তিস্তা ব্রিজ হয়ে আমরা রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম ওই এলাকা ঘুরে তারপরে আসছি বাংলাবান্ধা। আজকে বাংলাবান্ধা শেষ স্পট আমাদের এখানে ভিন্ন জগৎ, ভিন্ন জগতে আসছি। ভিন্ন জগতে একটি আর্টিফিশিয়াল এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি একটি মাঠ। এখানে যদিও আর্টিফিশিয়াল অনেক জিনিস আছে, তবু প্রাকৃতিক সৌন্দর্য খুব বিদ্যমান। বিশেষ করে আমরা এই ট্যুরের যে সাফল্য পেয়েছি, এটা হলো নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গকে আমরা মঙ্গা এরিয়া বলি, কিন্তু এ দেশের মাটি এত সুন্দর, এত উর্বর, মানে এটা বলা বাহুল্য। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গেছি, প্রায় চৌষট্টিটা জেলায় আমরা ঘোরাফিরে দেখেছি বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য, কিন্তু মঙ্গা এলাকা হিসেবে এই এলাকার প্রাকৃতিক যে সৌন্দর্য আমি অত্যন্ত মুগ্ধকর, মনোমুগ্ধকর। বিশেষ করে আপনার এই পঞ্চগড়ের যে সমতলের চা বাগান, সেই চা বাগানের দৃশ্য হয়তো আপনারা এর আগে দেখেছেন। আমরা এই চা বাগানকে একটা বিছানা বিছানা স্বরূপ আমরা দেখতে পেয়েছি এবং এটা কোরআন শরীফে সূরা নাবাই বলছেন, আনজালনা মিনাল মুসিরাতি মা আন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। অর্থাৎ আল্লাহ এভাবে বলছেন যে আকাশ বিদীর্ণ করে আমি বৃষ্টি ফলাই এবং সেই বৃষ্টির ফলে গাছগাছালি হয় এবং শস্য শ্যামল ফসল হয়, যা খাও তোমরা খেয়ে থাকো, এবং বিশাল বাগান আমি তৈরি করেছি। অর্থাৎ সেই হিসেবে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যা আমাদেরকে সৌন্দর্য দিয়েছেন, আমরা কোরআনকে যদি সামনে রেখে আমরা চিন্তা করি, তাহলে আমাদের চেতনায় জাগবে বাংলাদেশের এই শস্য শ্যামল, এটা আল্লাহর প্রাকৃতিক দান। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে দান দিয়েছেন এটাকে সার্বক্ষণিক সার্বভৌম রক্ষা করে আমাদের যারা আমাদের যারা বিভিন্ন সরকারি পদে আছেন বা অথবা বিভিন্ন ব্যবসায়িক ব্যবসার পদে আছেন, আমরা এদের যদি সততা একশো পার্সেন্ট দিয়ে আমরা দেশটাকে গড়ি, অবশ্যই সোনার দেশ হিসেবে আমরা গড়তে পারবো। আমাদের প্রত্যেককে আস প্রত্যেককে আহ্বান করব, আসুন অসৎ কাজকে দূরে ফেলে সৎ কাজের দিকে সবাই অগ্রসর হয় এবং আমরা দেশকে আর একটু ভালোবাসি, দেশের সৌন্দর্যকে পরিমণ্ডিত করে সারা বাংলাদেশের প্রতিটা জেলায় আমরা ঘুরি এবং ঘুরে ফিরে দেশকে উপলব্ধ করি এবং এই দেশের প্রাকৃতিক সৌন্দর্যকে বিশ্বের বিশ্বের বুকে বিশ্বের অন্যান্য দেশের কাছে আমরা পরিচয় করে দেই। আমার দেশ বাংলাদেশ অত্যন্ত সুন্দর দেশ, আমাদের বাংলাদেশ। প্রত্যেককে ধন্যবাদ এবং এলাকা ঘুরে দেখার জন্য প্রত্যেককে আহ্বান রইল। আমি আমার কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ আমাদের পরিচালক, ধন্যবাদ Barmi tourism, ধন্যবাদ বাংলাদেশের যারা ট্যুরিজম করতে চান, ট্যুরিস্ট ট্যুরিস্টে আসতে চান, প্রত্যেককে স্বাগত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হুমায়ুন ভাই।